বন্ধুরা, আমি এখন যাচ্ছি ছাদে আরেকটি নতুন ভিডিও করতে। বন্ধুরা, আজকে তো আকাশ পরিষ্কার আছে, রোদ উঠেছিল, তো সেই জন্য বেশ ভালোই আছে ওয়েদারটা। বিকেলবেলা চলে এলাম ছাদে। এটাই আমার ছাদ, এখানেই ফুল গাছ আছে। প্রত্যেক ভিডিওতে আমি আপনাদের দেখাই। বন্ধুরা, আজকেও চলে এলাম আরেকটি নতুন ভিডিও করতে।
নমস্কার বন্ধুরা, আমি পিডি আবারও চলে এলাম ছাদ বাগানের নতুন ভিডিও নিয়ে। আপনারা এখন দেখছেন the green world. The green ওয়ার্ল্ডে সবাইকে আরেকবার স্বাগত জানাচ্ছি বন্ধুরা। দেখতে থাকুন আজকে আমি কি করতে চলেছি, আসুন দেখাই।
বন্ধুরা, প্রথমেই ভাবলাম যে গাছে অনেক দিন কিছু সার দেওয়া হয়নি, শুধু বৃষ্টি হচ্ছিল বলে, তো এই দুদিন রোদ উঠেছে, তো একটু আমি সর্ষে খোল ভিজিয়ে দিচ্ছি এই হাঁড়িতে। এটাতেই দিই আর কি, এই কলসি টাইপের একটা মাটির আছে, এতে সর্ষে খোল ভিজিয়ে দিচ্ছি। যেটা বাজারে যে সর্ষে খোলটা পাওয়া যায় ছিটে সর্ষে খোল, সেটাই আর কি ভিজিয়ে দিচ্ছি। একটু রোদ আছে এই সময়, মানে ওয়েদারটা ভালো, গাছগুলোতে একটু দেবো। এই যে এই সর্ষে খোলটা দেখিয়ে দিচ্ছি, এই সর্ষে খোলই আর কি এতে ভিজিয়ে দিলাম। বিকেলে তো আজকে বাড়ি আছি, একটু সামান্য কাজ করছি। বন্ধুরা, এইখানে এই গাছগুলো একটু সাইড করে দিচ্ছি। তো এবার প্রস্তুতি নিতে হবে যে শীতের ফুল গাছ যে করব। এই ক্যালেঞ্চুতে প্রচুর আগাছা হয়েছে বন্ধুরা, সেগুলো একটু তুলে দিচ্ছি। বন্ধুরা, এই বর্ষাতে প্রচুর আগাছা হয়, এই সার্কুলার প্ল্যান্টেও হয়েছে, মানে প্রায় আমি পরিষ্কার করে দিই আর কি। তো আজকেও করে দিচ্ছি। অনেক গাছ আছে, সব গাছ একসাথে করতে পারবো না বন্ধুরা, কয়েকটি গাছেরই এখন করে দেব। আবার তো শীতের ফুল গাছ মানে করতে হবে। এই ক্যালেঞ্চুগুলো আগে থাকতেই রেডি করছি, শীতের প্রথম দিকেই মানে শীত পড়লেই ফুল ফুটতে আরম্ভ করবে। গাছগুলো দেখুন কত সুন্দর হয়েছে বন্ধুরা। এদিকে কিছু আমি চন্দ্রমল্লিকা গাছ আমার আগের ছিল, তার ডাল কেটে বসিয়েছি আর কি। এই যে আগাছা হয়েছে তুলে দিচ্ছি। এগুলোতে একটু ওই সর্ষে খোল পরে দেব, সেগুলো পরিষ্কার করে দিচ্ছি। আগাছা থাকলে মানে সার খেয়ে নেবে। অনেকগুলোই আমি এরকম ডাল থেকে চারা তৈরি করেছি। এতে দেখুন, এতে প্রচুর আগাছা হয়েছে। এইগুলো না তুলে দিলে পুরো টবটাকেই ভর্তি করে দেবে কয়েকদিনের মধ্যে। এই গাছগুলো এত বাজে গাছ, সেই জন্য আগেই এগুলোকে তুলে দিচ্ছি। এখন প্রায় ৫:৪৫ বাজে বিকেল। তো আমি ছাদে এসে এসবই করছি আর কি। একটি ছোট্ট ভিডিও দেবো আজকে, বেশি বড় করব না ভিডিওটি।
দেখুন এতেও আগাছা হয়েছে, এই যে এগুলো সব তুলে দিচ্ছি। এবার আর দু একটা গাছ করেছি, সেগুলো একটু দেখে নিয়ে সাইডেই আছে, এই সাইডে এই যে দেখুন বন্ধুরা, এই একটা ডাল দিয়েছিলাম, তার থেকে কত চারা বের হয়েছে দেখুন। তো অনেকগুলোই চারা বের হয়েছে, এর থেকে মানে মানে গ্যাস বেরিয়েছে আর কি, অনেকগুলো চারা তৈরি করা যাবে। এতেও একটা ডাল থেকে কতগুলো গাছ হয়েছে দেখুন, অনেকগুলোই মানে চারা তৈরি করা যাবে। এগুলো মোটামুটি করে রেখেছি। আর এই সাইডে আরেকটু দেখাচ্ছি বন্ধুরা, এই যে গো ব্যাগে যে আগের ভিডিও দিয়ে দেখিয়েছিলাম বর্ষাতে যে ডালগুলো দিয়েছিলাম চারা তৈরি হয়েছে, সেটাই একটু তুলে দেখাচ্ছি। আজকে যেহেতু রোদ্দুর উঠেছে, মাটিটা শুকনো হয়ে গেছে, বিকেলে সকালে জল দিয়েছিলাম, বিকেলের মধ্যেই মাটি শুকনো হয়ে গেছে। একটু ছাড়িয়ে দেখাবো যে কীরকম মানে শিকড় হয়েছে আর কি। বন্ধুরা খুব তাড়াতাড়ি মানে এই বর্ষাকালে গাছ হয়ে যায়। এই ডালটা খারাপ হয়ে গেছে, পচে গেছে, এটা হয়নি, এটা ফেলে দিলাম। এবার দেখাচ্ছি দেখুন এই শিকড়গুলো এতে মানে গো ব্যাগটাতে আটকে গেছে, একটু খুলে নিয়ে দেখাচ্ছি বন্ধুরা। দেখুন এইটাতে পরে বসাবো, তো এখন শুধু মানে দেখাচ্ছি, মাটির আছে, পরে আমি এসব পরের ভিডিওতে বসাবো, দেখাবো বন্ধুরা। এর কতটা শিকড় হয়েছে একটুখানি দেখিয়ে নিই ছোট্ট করে। এই দেখুন কত শিকড় হয়েছে দেখুন। আর এই সাইডে দেখুন, নিচের দিকে দেখুন, এতে তিনটে ডাল আছে, তিনটে ডালই চারা গাছ হয়ে গেছে আর শিকড়ও হয়ে গেছে। মানে একে বসিয়ে দিলেই এবার সুন্দরভাবে মাটি দিয়ে করলেই ফুল হয়ে যাবে। এবার আরেকটি গাছ দেখাই, এখানে পাশেই আছে bouginvillia, এটাও ডাল থেকে চারা করেছিলাম, এই যে ছোট্ট টবে দিয়েছিলাম বর্ষার প্রথমেই, তো সবই চারা হয়ে গেছে দেখুন, দেখাচ্ছি। এই যে দেখুন নিচের দিকে শিকড় দেখা যাচ্ছে, দেখুন খুব সুন্দর চারা তৈরি হয়েছে। বন্ধুরা যারা এখনও মানে ডাল থেকে চারা করেননি, এই বর্ষার সময় বৃষ্টি হলেই অবশ্যই যেখানেই যেরকমই ডাল পাবেন দিয়ে দেবেন, bouginvillia খুব তাড়াতাড়ি চারা তৈরি হয়ে যায়। আরেকটি পাশে আরেকটি আছে, এটা একটু দেখে নিচে কত পাতা হয়েছে দেখুন, কত সুন্দর গাছটা হয়েছে। যেহেতু বৃষ্টি হয়নি, মাটিটা শুকনো ছিল, সঙ্গে সঙ্গে উঠে গেল। আর দেখুন কত শিকড় হয়েছে দেখুন, আর দেখবেন খুব সুন্দর লাগছে। এগুলো বসালে খুব তাড়াতাড়ি ফুল পাওয়া যাবে। বন্ধুরা এরকমভাবেই মানে আমি ফুল গাছ করি, সবসময় নার্সারিতে যাই না, সবসময় সময়ও হয় না, নানা কাজে ব্যস্ত থাকি। বন্ধুরা এখন তো মানে সন্ধে হয়ে আসছে, প্রায় 6টা বাজে, বেশিক্ষণ সাথে ছিলাম না, এবার চলে যাব। ছোট্ট একটা ভিডিও দিয়ে যাচ্ছি বন্ধুরা, প্লিজ আমার পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। আর এতক্ষণ আমাকে সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানালাম বন্ধুরা। আবার আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে আমি আবার আসবো, আবার দেখা হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।